এই যে দেখেন চায়না ভাই, এই যে ব্র্যান্ডের এই যে কাপ কলার ম্যাচিং, একদম কাপ কলার, এই যে ডাক্সের ভাই, এই যে পকেট আলা কাপ কলার কিন্তু আমার ম্যাচিং ভাই, প্রত্যেকটা বডি কিন্তু আমার কাপ কলার ম্যাচিং, সিলাই ছাড়া পেস্টিং এর দেখেন ভাই মাল।
চায়না ব্র্যান্ডের পলো শার্ট, একদম গর্জিয়াস কালারফুল, ডাক্সের মাল, সেলাই ছাড়া পেস্টিং এর মাল, সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
বলছি আজকে শোরুমের মাল দেখাবো আজকে অল্প টাকার মধ্যে। এই দেখেন, এই যে মাল দেখেন, দেখছেন সব শোরুম কোয়ালিটি, সব ঈদের জন্য 2000 শোরুমের কিন্তু আমি কম দামের ভিতরে দিব।
গর্জিয়াস কালারফুল 2026 সালের নিউ মডেল। ডিজাইনগুলো দেখেন, কাপ কালার ম্যাচিং হবে, ডিজাইনগুলো দেখেন এবং কোয়ালিটিগুলো দেখেন, সব গর্জিয়াস কালারফুল, এমব্রয়ডারি করে লোগো দেওয়া থাকবে এগুলো।
এই যে এটা অরিজিনাল দেখেন, চারটা কালার হবে ভাই, চারটা তিনটা কালার হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey, all everything ঈদের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে গরমের সব ঈদ আইটেম দেখাবো ভাই, সব ব্র্যান্ডের মাল দেখাবো ভাই কম টাকার মধ্যে। আজকে এমন এমন মাল দেখাবো মানুষ অবাক হয়ে যাবে যে এত কম রেটে কেমনি দেয়।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
এটা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নারায়ণগঞ্জের Bhulta Gausia city market, Noor garments, 6 number গলি, 378 নাম্বার দোকান। তারপরও যারা না চিনবেন তারা সিটি মার্কেটের নিচে এসে আমার ফোন দিলে আমি লোক পাঠিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ভাই অল আইটেম মিলে 5000 টাকা অর্ডার করতে হবে,
সব ধরনের কোয়ালিটি মিলে মিনিমাম 5000 টাকার মাল নিলেই বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
মিনিমাম 5000 টাকা। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে
শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
শুধু 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, মাল হাতে পার পরে দিবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানুষ খারাপ মাল দিবে কেন, টাকা দেখি না, শুধু ভিডিও কলে দেখাইবো ভাই, সাথে সাথে টাকা পাই দিব।
যত ধরনের সিকিউরিটি লাগে সব সিকিউরিটি দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর যদি কোনো কালারে লেগে না বিক্রি করতে পারে যে ভাই এই কালারটা আটকে গেছে আমি বিক্রি করতে পারতাছি না, ওইটাও চেঞ্জ, আইয়া নতুন মাল নিয়ে যাবে, অন্য মাল নিয়ে যাবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
ভাই পলো শার্ট তো ই করি যেহেতু ঈদ কালেকশন। এই যে দেখেন চায়না ভাই, এই যে ব্র্যান্ডের এই যে কাপ কলার ম্যাচিং, একদম কাপ কলার, এই যে ডাক্সের ভাই, এই যে পকেট আলা, বুঝছেন?
চায়না ব্র্যান্ডের পলো শার্ট, একদম গর্জিয়াস কালারফুল, ডাক্সের মাল,
দেখেন বাটন গুলো কত সুন্দর কাজ, কাপ কলারের কত সুন্দর কাজ দেখছেন, সব নিউ মডেল আসছে ভাই, সব নিউ মডেল।
26 সালের সব নিউ মডেল আসছে এগুলো। এগুলো সাইজ এবং কালার কটা থাকবে ভাই?
এটা সাইজ হবে দুইটা ভাই, এল এক্সেল দুইটা সাইজ হবে, কালার হবে 6টা কালার হবে ভাই।
দাম মাত্র
দাম মাত্র 160 টাকা, অনলি 160 টাকা, 500 টাকা বিক্রি করবে ভাই, অনলি 160 টাকা।
অনলি 160 টাকা ভাই,
চায়না আর একটা কালার নিয়ে আসছি, একদম গর্জিয়াস ডাক্সের মাল অরিজিনাল।
একদম গর্জিয়াস কালারফুল চাইনিজ ডাক্সের মাল এগুলো,
এই যে দেখেন, এই যে পকেটে ডাক্স লেখা, কাপ কলার কিন্তু আমার ম্যাচিং ভাই, প্রত্যেকটা বডি কিন্তু আমার কাপ কলার ম্যাচিং।
আর কাপড়গুলো হবে সফট
হ্যাঁ এই দেখেন বাটনটা কত উন্নত মানের বাটন ভাই,
ভাই। এগুলো কালার, এগুলো গ্যারান্টি হবে তো ভাই?
এক কষ উঠবে না, 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
সাইজ এবং কালার কটা হবে ভাই?
সাইজ হবে দুইটা ভাই, এল এক্সেল দুইটা সাইজ হবে ভাই। এই দেখেন পিছনে সামনে পিছনে একই প্রিন্ট, প্রিন্ট একই সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্ট হবে এগুলো। দাম মাত্র অনলি 160 টাকা।
মাত্র 160 টাকা ভাই, অনলি 160 টাকা। সেলাই ছাড়া পেস্টিং এর দেখেন ভাই মাল, বলছি আজকে শোরুমের মাল দেখাবো আজকে অল্প টাকার মধ্যে।
সেলাই ছাড়া পেস্টিং এর মাল, সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
এই দেখেন, এই যে পেস্টিং, উন্নত মানের পেস্টিং। এটার একটা পেস্টিং এর মালই কিন্তু, পেস্টিং এর দামই কিন্তু আছে 100 টাকা ভাই।
সেলাই ছাড়া পেস্টিং এর মাল
সব পেস্টিং এর যে সাইড ব্যান্ড করা ভাই, তিনটা সাইজ হবে, বুঝছেন?
দেখেন, সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
তিনটা সাইজ হবে, দুইটা কালার হবে ভাই।
দাম মাত্র,
এটা কিন্তু শোরুমে বিক্রি হবে 800-900 টাকা।
আচ্ছা,
একটা নর্মাল দোকানে গেলে এটা 600 টাকার নিচে আনতে পারবেন।
আর আপনি দিতেছেন
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পানির দামে ভাই।
মাত্র 200 টাকা।
পেস্টিং, হ্যাঁ, সেলাই ছাড়া অরিজিনাল। এই যে ভাই, এই যে আরেকটা নিয়েছি, এই যে পেস্টিং এর, এই যে পেস্টিং এর দেখেন, পেস্টিং এর উন্নত ধরনের সবই পেস্টিং কিন্তু ভাই।
দেখেন একদম কালারফুল মাল হবে, পেস্টিং এর মধ্যে কোয়ালিটি ফুল বাটন এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি ফুল বাটন। এই যে সাইড ব্যান্ড করা, এই যে দেখেন কত সুন্দর সাইড ব্যান্ড করা, সেলাই ছাড়া, সম্পূর্ণ সেলাই ছাড়া ভাই।
দেখেন সেলাই ছাড়া পেস্টিং মাল, সাইজ এবং কালার কটা থাকবে।
সাইজ হবে তিনটা, কালার হবে দুইটা ভাই।
দাম মাত্র,
মাত্র 190 টাকা। এই যে দেখেন, এই যে ভাই, এই যে আরেকটা পেস্টিং এর মাল আছে।
পেস্টিং এর মধ্যে আরেকটা কালার দেখেন,
এরূপে বাংলাদেশে আমার মনে হয় না কোনো পেস্টিং এর মাল আছে এর উপরে। এটা সুন্না কোম্পানি, এই যে সুন্না কোম্পানি ভাই, সুন্না স্কয়ার, বুঝছেন?
একদম গর্জিয়াস কালারফুল, এগুলো ব্র্যান্ডের মাল এগুলো সব।
ব্র্যান্ডের মাল, সাইড ব্যান্ড করা, কাপড় দেখেন আপনি।
সাইড ব্যান্ড করা, সেলাই ছাড়া পেস্টিং মাল,
এটার কিন্তু কালার হবে ভাই কয়টা জানেন? পাঁচটা কালার। এই দেখেন প্যাকেট করা, এই যে দেখেন, এই যে প্যাকেট গিলা দেখেন, ওয়ান পিস প্যাকেট।
5টা কালার হবে। দেখেন সব কোয়ালিটি ফুল প্যাক হবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালো, এই যে দেখেন কালার গিলা, এই যে নেভি কালার, কালার গিলা দেখছেন ভাই, এক পিস করে প্যাক করা।
দেখেন 5টা কালার হবে,
সুন্না স্কয়ার ভাই, সুন্না স্কয়ার।
সব শোরুম কোয়ালিটি। আপনার এগুলো প্যাকিং দেখে আপনার নিতে মন চাবে এগুলো। দাম মাত্র
এটি কিন্তু ভাই 1500 টাকার মাল, শোরুমে 1500 টাকা বিক্রি হয়। এটা মাত্র 220 টাকা, 220 টাকা মাল দেখেন, দেখছেন? সব শোরুম কোয়ালিটি, সব ঈদের জন্য 2026, শুধু ঈদের জন্য ভাই, ঈদের জন্য।
গর্জিয়াস কালারফুল 2026 সালের নিউ মডেল। কালার ম্যাচিং গুলো দেখেন একদম গর্জিয়াস কালার হবে এগুলো,
7টা 8টা কালার হবে, 7টা 8টা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ হবে, 7টা 8টা কালার হবে।
তিনটা সাইজ হবে। আর এগুলো বাটন গুলো দেখেন সব কোয়ালিটি ফুল বাটন এগুলো,
আর বাটন গিলা দেখেন আপনি, প্রিন্টের অবস্থা এটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন ভাই।
ডিজাইন গুলো অনেক সুন্দর হবে, সব ইউনিক ডিজাইন এগুলো।
এই যে 7টা 8টা কালার হবে, একটা আর একটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
190 টাকা মাত্র, মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা ভাই এটা।
এই যে একটা পেস্টিং এর মাল দেখেন, এই যে একটা পেস্টিং, এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালার হবে ভাই পেস্টিং এর ভিতরে, বুঝছেন?
দেখেন পেস্টিং এর মধ্যে সব ইউনিক ডিজাইন আর প্রিন্ট গুলো দেখেন,
এটা চারটা সাইজ হবে। এই দেখেন সাইড ব্যান্ড করা, সম্পূর্ণ পেস্টিং এর মাল, 190 টাকা, মাত্র 190 টাকা, তিনটা কালার, হ্যাঁ চারটা সাইজ হবে ভাই।
অনলি 190 টাকা। ফুটপাতে বা ভ্যানে বিক্রি করার জন্য যারা কম দামি মাল চান,
ফুটপাতে হ্যাঁ ব্যানে বিক্রি করে, এইটাও শোরুম ভাই, এইটাও শোরুমের, কিন্তু আমি কম দামের ভিতরে দিব।
ডিজাইন গুলো দেখেন, কাপ কালার ম্যাচিং হবে, এক্স এর মাল এগুলো।
এই যে দেখুন, এটার ভিতরে তিনটা চারটা কালার হবে ভাই, চারটা কালার হবে ভাই, মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? মাত্র 95 টাকায়। কালার এবং সাইজ কটা থাকবে ভাই?
ফ্রি সাইজ হবে ভাই, কিন্তু কালার হবে চারটে পাঁচটা, মাত্র 95 টাকা।
আচ্ছা, দাম মাত্র 95 টাকা পিস। পকেটালাইজ টাইপের মধ্যে কাপ কালার ম্যাচিং থাকবে,
কালার হবে তিনটা কালার, পকেট আলা স্টেপের মাল, কাপ কলার ম্যাচিং, 100% কাপ কলার ম্যাচিং ভাই,
কাপ কালার ম্যাচিং থাকবে। এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
কোয়ালিটি ফুল মাল, মাত্র 95 টাকা। তিনটা কালার হবে, ভালো ভালো কালার হবে, পিঙ্ক কালার, বিস্কিট কালার। এই যে তারপরে এই যে এক্স এর একটা মাল নিয়ে আসছে দেখেন, এই এক্স এর মাল নিয়ে আসছে দেখেন ভাই, কোয়ালিটি দেখেন একদম, দেখছেন আপনি গেটআপ দেখছেন?
কালার ম্যাচিং গুলো দেখেন আর কোয়ালিটি গুলো দেখেন, কাপ কালার ম্যাচিং থাকবে, এক্স এর লোগো থাকবে,
এই যে কাপ করা, কাপ করা যে কলাটা দেখেন আপনি, কাপড় দেখেন, এত উন্নত মানের কাপড়, দাম শুনলে তো ভাই মাথা মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র হইলো 95 টাকা মাত্র। এই যে একটা পলো শার্ট নিয়েছি, কটন, 100% কটনের ভিতরে গর্জিয়াস। এই দেখেন, দেখছেন মাল, দেখছেন আপনি, জিএসএম দেখেন, পকেট দেখেন, এই যে দেখেন কালার গিলা দেখাই, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার ভাই, এই যে দেখেন কালার,
একদম কালারফুল মাল হবে এগুলো। কাপ কালার ম্যাচিং হবে, পকেট থাকবে, অনেকগুলো কালার থাকবে এগুলো। যারা কম টাকার মধ্যে ভালো মানের ডিজাইন ফুল আপনার গেঞ্জি নিতে চান বা পলো শার্ট নিতে চান, টি শার্ট নিতে চান, এগুলো নিতে পারেন
এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, মাথা নষ্ট হয়ে যাবে কালার দেখে ভাই, দেখছেন? মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায়।
250 টাকা বিক্রি করে, 250, কমপক্ষে 250 বিক্রি করবো। এই যে এটা কিন্তু কাপ কলার মেশিন।
2 গুণ 3 গুণ 4 গুণ লাভে বিক্রি করতে পারবে।
অবশ্যই যারা খুচরা বিক্রি করে এমনই করতে হবে ভাই। জার্সির ভিতরে বড় শার্ট নিয়েছি দেখছেন, বেশ কাপড়ের ভিতরে জার্সির ভিতরে দেখছেন।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন গুলো দেখেন, সব কোয়ালিটি ফুল ডিজাইন এগুলো লেবেল লাগানো থাকবে।
এই যে সাইডে একটা লেভেল আছে দেখছেন, আপনি চেস্টের কাজটা দেখেন কত সুন্দর চেস্টের কাজ।
আর বুকের ভেতরেও কিন্তু অনেক অ্যাডিডাসের লোগো দেওয়া থাকবে,
এটা কিন্তু কলার, হ্যাঁ এই যে দেখেন, এই যে শোল্ডারের কাজটা দেখছেন, এডিডাস, ঠিক আছে, অরিজিনাল এডিডাস।
অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
মাত্র 130 টাকা দিছি ভাই, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকায়
এটা কিন্তু অনলাইনে বিক্রি হয় 350 থেকে 350 400 টাকা অনলাইনে বিক্রি হয়।
ভাই। এগুলো কালার এবং সাইজ কটা থাকবে ভাই?
এটা সাইজ হবে ভাই তিনটা সাইজ হবে, কালার হবে তিনটা, মাত্র 130 টাকা, অনলি 130 টাকা ভাই, সীমিত সময়ের জন্য এটা।
দাম মাত্র অনলি 130 টাকার মধ্যে।
এই যে দেখেন, এই যে পিকে কটনের অরিজিনাল পিকে কটন দেখেন, এই যে একটা ফুটি নিয়েছি, 4টা 5টা কালার হবে দেখছেন।
অরিজিনাল পিকে কটনের মধ্যে কোয়ালিটি ফুল মাল।
এই যে আপনার কাপ কলারের গেটআপটা দেখেন, আপনি কাপ কলারের গেটআপ ডিজাইনটা দেখেন, আর কাপড়টা একটু দেখান ভাই।
ডিজাইনগুলো দেখেন,
এই দেখেন, এই যে সাইড ব্যান্ড করা, এই যে দেখেন, এই যে পাইপিং করা সাইড ব্যান্ড দেখছেন।
কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, অনেক সফট হবে এগুলো কাপড়।
এটা সাইজ হবে দুইটা, কালার হবে 5টা কালার হবে, মাত্র 140 টাকা ভাই।
দাম মাত্র
বাচ্চাদের পেস্টিং মাল, আঠা মাল, পেস্টিং মাল, হ্যাঁ সেলাই ছাড়া 5টা সাইজ হবে ভাই, 5টা সাইজ হবে, হ্যাঁ 5টা সাইজ, 2 থেকে 10 পর্যন্ত, 2 বছর থেকে 10 পর্যন্ত, 10 বছর পর্যন্ত 5টা সাইজ, 6টা কালার হবে, মাত্র 140 টাকা।
বাচ্চাদের পেস্টিং মাল, সেলাই ছাড়া মাল, এগুলো সব পেস্টিং করা, 5টা সাইজ। কালার কটা থাকবে ভাই? দাম মাত্র অনলি 140 টাকা পিস।
আর 12 14 যেটা আছে এটা হলো 150 টাকা। এই যে একটা নিয়ে এসেছি, এই যে দেখেন অরিজিনাল চায়না, এই যে একটা চায়না মাল নিয়েছি অরিজিনাল দেখেন,
এরপরে ডিজাইনগুলো দেখেন এবং কোয়ালিটিগুলো দেখেন, সব গর্জিয়াস কালারফুল, এমব্রয়ডারি করে লোগো দেওয়া থাকবে এগুলো।
4টা কালার হবে ভাই, 4টা তিনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই। এটা হলো সবচেয়ে ছোট সাইজ, 28 30 32, 12 14 বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র 140 টাকা।
দাম মাত্র Viral drop shoulder.
drop shoulder, হ্যাঁ কালার হবে 4টা 5টা কালার হবে। এই যে দেখেন, এই যে পিছনের কালারটা দেখেন, এই যে দেখছেন, কালার হবে 5টা 6টা।
ডিজাইনগুলো দেখেন আর গেট আপগুলো দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
এটা কিন্তু ভাইরাল ড্রপ শোল্ডারের নাম ললে কিন্তু ভাই 300 350, মাত্র 140 টাকা।
দাম মাত্র
বিভিন্ন কালার হবে। এই যে দেখেন, এই যে একটা টি শার্ট আছে, এই যে টি শার্ট নিয়ে আসছে দেখছেন, গর্জিয়াস কালার দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল চায়না, একদম মোমের মতো, এই যে দেখেন নরম ভাই, একদম সফট হবে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে এগুলো সফট হবে একদম।
জিএসএম কিন্তু খুবই ভারী জিএসএম এর।
ভাই সাইজ এবং কালার কটা থাকবে ভাই?
সাইজ হবে দুইটা ভাই, কালার হবে 6টা কালার, 85 টাকা ভাই, মাত্র 85 টাকা।
দাম মাত্র মাত্র 85 টাকা পিস।
একদম মম পালিশের মতো, একদম মম পালিশ, দুইটা সাইজ দুইটা কালার হবে।
একদম গর্জিয়াস কালারফুল,
এই যে দেখেন ব্যাকটেপে ব্যাকটেপ করা ভাই, একদম শোরুমের মাল, একদম শোরুমের মাল।
কাপড়ের সফট হবে অনেক।
6টা কালার হবে, দুইটা সাইজ হবে, বড় বড় সাইজ, 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
দাম মাত্র মাত্র 85 টাকা পিস।
এই যে ট্রাউজার নিয়ে আসছে, এই যে বিভিন্ন ধরনের বড়দের ট্রাউজার,
বড়দের ট্রাউজার একদম গর্জিয়াস কালারফুল হবে, দুইটা পকেট থাকবে, সাথে আপনার ফিতা দেওয়া থাকবে,
হ্যাঁ তিনটা কালার হবে, হ্যাঁ দুইটা পকেট হবে, দুইটা পকেট হবে, পিছনে যে বন পকেট ভাই, পিছনে বন পকেট, এই যে এটা কিন্তু চেন দেওয়া, বন পকেটে কিন্তু যে চেন দেওয়া দেখছেন, মাত্র 155 টাকা, মাত্র 155 টাকা।
তিনটা পকেট হবে। আচ্ছা মাত্র কত করে দিয়েছেন ভাই? মাত্র 155 টাকা পিস।
এই যে দেখেন, এই যে টুইস্টিং কাপড়ের এই যে ট্রাউজার নিয়েছি, এই যে নাইক লেখা দেখছেন, টুইস্টিং কাপড়,
একদম গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে নাইকের আপনার লোগো দেওয়া থাকবে, সফট হবে এগুলো।
এত কাপড়, এত উন্নত ধরনের কাপড় দেখছেন, এর উন্নত ধরনের কাপড় হয় না। এই যে সামনে দুইটা পকেট আছে, পিছনে একটা পকেট আছে ভাই, এটা 4টা কালার হবে দেখছেন, বড়দের সাইজ দুইটা সাইজ, L XL double XL, মাত্র 160 টাকা ভাই।
ভাই এগুলো কি একদম বড় সাইজ, বড়দের সাইজ এগুলো? মাত্র কত করে দিয়েছেন ভাই?
এখানে এই যে হাফ প্যান্ট নিয়েছি, যে 6টা কালার হবে, যে 6টা কালার, এই যে 3 কোয়ার্টার দেখছেন মাল দেখছেন, দেখেন কত উন্নত ধরনের কাপড়, কত মোটা, দেখেন কিচ্ছু হবে না।
3 কোয়ার্টার প্যান্ট, সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো, মাত্র
এটা মাত্র 120 টাকা, 120 টাকা। এটার মধ্যে কালার হবে 6টা, সব কোয়ালিটি সম্পন্ন, সব শোরুম কোয়ালিটির মাল, বুঝছেন?
সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো,
এই যার একটা জার্সি নিয়ে আসছে ভাই, এই যে দেখেন মেশ কাপড়ের কালার হবে 6টা, একদম এই যে জাস্ট do it, বিভিন্ন ইয়ের থাকবে মেশ কাপড়, এটা কিন্তু মেশ কাপড়।
কোয়ালিটি ফুল মাল হবে এগুলো, বিভিন্ন কালার থাকবে এগুলো।
<clears throat> মাত্র 105 টাকা ভাই, 300 টাকার মাল, 300 টাকা এটা মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকায়
তারপরে যে ভাই এই যে বিভিন্ন ধরনের শার্ট আছে, এই যে দেখেন বড়দের শার্ট মাত্র 110 টাকা করে 20টা কালার হবে, 20-25টা কালার হবে ভাই বড়দের শার্ট 110 টাকা।
বড়দের শার্ট। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা ভাই বিভিন্ন কাপড়, সুতি কাপড় আছে, লিলেন কাপড় আছে, তারপরে ভালো ভালো কাপড় সব,
বিভিন্ন কাপড়ের কোয়ালিটি হবে, প্লাস বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ ডিজাইন হবে, 20টা 25টা কালার হবে ভাই, হাফ হাতা ফুল হাতা সব হবে।
এগুলো কি শুধু হাফ হাতা ফুল হাতা সব হবে কি ভাই? দাম মাত্র মাত্র 110 টাকায় বড়দের শার্ট।
110 টাকা মাত্র, 110 টাকা ভাই। হ্যাঁ বড়দের শার্ট অ্যাভেলেবেল আইটেম আছে, কয়টা আইটেম দেখাবো, বেশি দেখাইলাম না, ভিডিওটা আর বেশি বড় করলাম না।
ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, ট্রাউজার, জার্সির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।